সাধারণকালের চৌত্রিশতম সপ্তাহ, রবিবার। উদ্বোধন প্রার্থনা। হে স্বর্গাধিরাজ, তুমি আমাদের প্রভু যীশু খ্রিস্টকে মৃত্যু থেকে অমৃত জীবনে উন্নীত করেছ, তাকে তোমার সমস্ত সৃষ্টির রাজাধিরাজ রূপে অধিষ্ঠিত করেছ। সে কথা মনে রেখে আমরা তোমাকে অনুনয় করি, আমাদের অন্তর থেকে মান সম্মানের মোহ, অধিকার ক্ষমতার লোভ দূর করে দাও। আমরা যখন তোমার কাছে নিবেদিত একটি রাজবংশ, একটি যাজক সমাজ হয়েছি, তখন যেন আমাদের রাজাধিরাজ ও মহাযাজক খ্রিস্টের মতোই নিজের স্বার্থের কথা না ভেবে সকল মানুষের কল্যাণ সাধনে নিয়োজিত থাকি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। বিশ্বরাজ যীশুখ্রিস্টের মহোৎসব। পোপ একাদশ পিয়ুষ এই পর্বটি উনিশশো পঁচিশ সালে প্রবর্তন করেন। তখন জগতের অনেক দেশে শুরু হয়েছিল সর্বগ্রাসী এক নায়কতন্ত্র, যা ব্যক্তি মানুষের স্বাধীনতা, বিশেষভাবে তার নৈতিক ও ধর্মীয় স্বাধীনতা নিয়ন্ত্রিত করতে বদ্ধপরিকর ছিল। খ্রিস্ট রাজ্য কিন্তু ন্যায়, প্রেম ও শান্তির এক রাজ্য। সেই রাজার ছত্রতলে প্রত্যেকটি মানুষ স্বীকৃতি পায়, তার সকল মানবিক ও আধ্যাত্মিক অধিকার রক্ষিত হয়। যতদিন না খ্রিস্ট আবার আসেন তার সেই রাজ্যের পূর্ণ প্রতিষ্ঠা করতে, ততদিন আমরা তার সহকর্মী হয়ে সেই রাজ্য বিস্তার করতে আহুত। প্রথম পাঠ প্রবক্তা দানিয়েলের গ্রন্থ, সাত অধ্যায়, পদ সংখ্যা তেরো থেকে চোদ্দ। খ্রিস্টের রাজত্ব শাশ্বত রাজত্ব। আমি দানিয়েল যখন সেই নৈশ দর্শন দেখছিলাম, এমন সময় দেখতে পেলাম কোনো মানবপুত্রের মতো কে যেন একজন আসছেন আকাশের মেঘে পরিবৃত হয়ে। তিনি সেই অতিবৃদ্ধের কাছে এগিয়ে এলেন, তার সামনেই তাকে নিয়ে আসা হলো। তখন তাকে প্রভুত্ব, গরিমা ও রাজ ক্ষমতা দেওয়া হলো। সমস্ত জাতি, গোষ্ঠী ও ভাষার লোকেরা তাঁরই সেবা করতে লাগলো। তার প্রভুত্ব সে তো চিরকালেরই প্রভুত্ব, তা লোপ পাবার নয়। তার রাজত্ব কোনো দিন বিনষ্ট হবার নয়। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তাঁর অঙ্গের আভরণ।
ভগবান রাজত্ব করেন, তিনি মহিমার বসনে সজ্জিত। মহিমাই ভগবানের বসন, শক্তি তাঁর কোটির বন্ধনী। ধুয়ো বিশ্বরাজ যিনি, মহিমাই তাঁর অঙ্গের আভরণ। এই বিশ্বজগৎ তাই স্থিতমূল, চির অবিচল। ওগো, সেই আদিকাল থেকে স্থিতমূল তোমার সিংহাসন, আর তুমি অন্তহীন কাল থেকেই বিরাজিত তুমি। ধুয়ো বিশ্বরাজ যিনি, মহিমাই তার অঙ্গের আভরণ। ওগো ভগবান, তোমার প্রতিটি নির্দেশ বাণী সে তো সুনিশ্চিত পবিত্রতা, সেই তো তোমার গৃহ শোভা চিরদিন চিরকাল। ধুয়ো বিশ্বরাজ যিনি, মহিমাই তার অঙ্গের আভরণ। দ্বিতীয় পাঠ, প্রত্যাদেশ গ্রন্থ, এক অধ্যায়, পদ সংখ্যা পাঁচ থেকে আট। পৃথিবীর সব রাজার অধিরাজ যিনি, তিনি আমাদের করে তুলেছেন পিতার সেবায় নিবেদিত এক রাজকীয় যাজক সমাজ। প্রিয়জনেরা, ঐশ্ব অনুগ্রহ ও শাস্তি তোমাদের ওপর নেমে আসুক। সেই পরম বিশ্বস্ত সাক্ষ্যদাতা যিনি, মৃতদেহ মধ্য থেকে সেই প্রথম উত্থিত যিনি, পৃথিবীর সব রাজার অধিরাজ যিনি, সেই যীশু খ্রিস্টেরও কাছ থেকে আমাদের যিনি ভালোবাসেন, আপন রক্ত মূল্যে যিনি আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করেছেন, আমাদের যিনি করে তুলেছেন তার ঈশ্বর ও পিতার সেবায় নিবেদিত একটি রাজবংশ, একটি যাজক সমাজ, কীর্তিত হোক তাঁর মহিমা ও পরাক্রম কালে কালান্তরে। আহা, তাই হোক। জেনে রাখো, মেঘে পরিবৃত হয়েও আসছেন তিনি। তাকে দেখতে পাবে প্রতিটি চোখ, দেখতে পাবে তারাও যারা তাকে বিদ্ধ করেছে। তাঁরই শোকে এবার বিলাপ করবে পৃথিবীর সমস্ত জাতির মানুষ। হ্যাঁ, তাই ঘটবে। আমি আলফা অর্থাৎ আদি, আমি ওমেগা অর্থাৎ অন্ত। এ কথা বলছেন স্বয়ং প্রভু ঈশ্বর, যিনি আছেন, যিনি ছিলেন, যিনি আসছেন, সেই সর্বশক্তিমান যিনি। প্রভুর বাণী, বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভুর নামে আসছেন যিনি, ধন্য ধন্য তিনি। এই নবযুগের রাজা যিনি, ধন্য ধন্য তিনি। জয় জয় প্রভুর জয়। যোহন রচিত মঙ্গল সমাচার আঠেরো অধ্যায় পদ সংখ্যা তেত্রিশ থেকে সাঁইত্রিশ। আমি রাজা। ইহুদি নেতারা যখন যিশুকে রোমীয় প্রদেশপাল পিলাতের কাছে এনে হাজির করলেন, তখন পিলাত আবার শাসক ভবনে প্রবেশ করলেন। তিনি সেখানে যিশুকে ডেকে আনিয়ে বললেন, তুমি কি ইহুদিদের রাজা? যিশু উত্তর দিলেন, এ কথা আপনি কি নিজে থেকেই বলছেন, না অন্যেরা আমার বিষয়ে আপনাকে বলেছে? পিলাত উত্তর দিলেন, আমি কি ইহুদি? তোমার নিজের জাতির লোকেরা আর প্রধান যাজকেরাই তো তোমাকে আমার হাতে তুলে দিয়েছে। তুমি কি করেছ? যিশু উত্তর দিলেন, আমার রাজ্য তো এই জগতের নয়। আমার রাজ্য যদি এই জগতেরই হতো, তাহলে ইহুদি নেতাদের হাতে যাতে আমাকে তুলে দেওয়া না হয় তার জন্যে আমার লোকজনেরা নিশ্চয়ই লড়াই করত। কিন্তু না, আমার রাজ্য এখানকার রাজ্য নয়। তাতে পিলাত তাকে বললেন, তাহলে তুমি রাজা? যিশু উত্তর দিলেন, আপনি নিজেই তো বলছেন আমি রাজা। সত্যের সপক্ষে যেন সাক্ষী দিতে পারি, এর জন্যেই আমি জন্মেছি, এর জন্যেই এই জগতে এসেছি। সত্যের মানুষ যারা, তারা প্রত্যেকেই আমার কথা শোনে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।